গুড নিউজ, আমরা যারা ক্রিকেট লাভাররা আছি আমাদের জন্য একটা গুড নিউজ। আমাদের প্রিয় ওপেনার, বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ ওপেনার তামিম ইকবাল আবারও ব্যাক করছেন আন্তর্জাতিক ক্রিকেটে। বিশ্বাস হচ্ছে না? আমি কিন্তু তথ্য জেনেই আপনাদেরকে কনফার্ম করে বলছি। এই যে এই পঁচিশ সালে যে চ্যাম্পিয়নশিপটা হবে সেখানে আমাদের তামিম ইকবালকে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তামিম ইকবাল অচিরেই তামিম ইকবাল ডিসিশন নিয়েছে, বোর্ড থেকেও ডিসিশন নেওয়া হয়েছে যে তামিম ইকবালকে আবার আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাক করানো হবে। এটা আমাদের জন্য অনেক স্বস্তির এবং অনেক ভালো লাগার একটা খবর। কারণ দেখেন, বাংলাদেশের যে টপ অর্ডারে যেই হতশ্রী পারফরমেন্স করছে, যে বাজে খেলা খেলছে, সেটা আসলে গ্রহণযোগ্য না আমাদের কাছে। আমরা কিন্তু বিশেষ করে কষ্ট পাই তারা যখন অন্য দেশের ওপেনিং জুটি যখন পঞ্চাশ ষাট সত্তর আশি একশো প্লাস করে ফেলে, আমাদের ওপেনাররা যখন হুটহাট করে পাঁচ ছয় রানের মধ্যে তিন চারটা উইকেট পড়ে যায়, আমাদের কিন্তু অনেক কষ্ট লাগে, তাই না? আর নয় কষ্ট, ইনশাল্লাহ তামিম ইকবাল ফেরত আসছেন, আবার কাম ব্যাক করছেন। আশা রাখি আমাদের এই প্রিয় খেলোয়াড়টা, আমাদের এই ভালো একজন ওপেনার, সে যেন বীরের বেশে যেন আবার আন্তর্জাতিক ক্রিকেটটা শুরু করতে পারে এবং ভালো ব্যাটিং করে, ভালোভাবে দলকে নেতৃত্ব দিয়ে, ভালোভাবে দলের উপকারে, ভালোভাবে প্রত্যেকটা মানুষের মনকে জয় করে যেন পারফরমেন্স করতে পারে, সেই দোয়া আমরা সবাই করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আরও এমন ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।